আরে ভাই আপনি ক্যামেরা ধরছেন কেন? আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি তো লাইভে ঢুকে গেছি, দেখলাম আপনাদের কি করতেছেন।
আরে ভাই এমন এক চুলা আবিষ্কার করছি, গ্যাসের চুলার দিন শেষ, ঠিক আছে না, কোনোভাবেই গ্যাসের চুলা ব্যবহার করবো না।
গ্যাসের চুলা, গ্যাসের চুলা ব্যবহার করবে না?
এই যে লাকড়ি, এই ধরনের ছোট ছোট কিছু লাকড়ির টুকরা দিয়ে সারাদিনের রান্না শেষ, সারা মাসে রান্না করে মাত্র দশ টাকা খরচ হবে এমন চুলাই।
আচ্ছা, হ্যাঁ, এমন চুলা বানাইছেন, কিন্তু ভাই লাকড়ি তো সবাই রোদে শুকায়, আপনি ভিজাইতেছেন কেন?
আরে ভাই ভেজা লাকড়ি দিয়েও জ্বলবে, সেটাই দেখাইতে আছে, কোনো টেনশন নাই, এই ভেজা লাকড়ি জ্বলবে।
এই ভেজা লাকড়ি জ্বলবে? কোন চুলা ভাই, কোন চুলা?
আরে ভাই দেখবেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ভেজা চুলা, এই যে দেখেন, এই এই ভেজা লাকড়ি জ্বলবে এবং ছোট ছোট
এই ভেজা লাকড়ি জ্বলবে? ওরে বাবার বাবা, এবার ধাও ধাও করে আগুন জ্বলতেছে।
দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, কোনো ধোঁয়া কালি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, এখন এই যে ভিজাইলেন লাকড়ি, এই লাকড়ি জ্বলবো
জি অবশ্যই জ্বলবে, আপনি দেখেন, এই যে দেখেন আমরা এখানে এই যে দিয়ে দিলাম, দেখেন কোনো ধরনের ধোঁয়া কালি কোনো ধরনের কোনো কিছু হচ্ছে না,
কেমনে সম্ভব এটা? আচ্ছা, ওরে বাপ রে বাপ, এই এত সুন্দর ধাও ধাও করে আগুন জ্বলতেছে,
অবশ্যই একদম ফ্রেশ আগুন, কোনো ধরনের কালি ধোঁয়া বাসায় কোনো ধরনের কোনো কিছু হচ্ছে না, কালি হবে না বাসায়, ধোঁয়া তো হচ্ছেই না ভাই, আপনি দেখতেছেন না
মানে কালিও হবে না, ধোয়া হবে না। আচ্ছা, এই যে সবগুলা কি আপনার চুলা?
ভাই? এগুলা চুলা, এই পাশে এই যে আপনার এগুলা আছে, এই যে বড় বড় রেস্টুরেন্টের জন্য ভাই, এটা অবশ্যই চুলা ভাই, এটার ভিতরে আপনার এই যে মানুষ বসে দিতে পারবো, আপনি দেখবেন এই যে বড় বড় মানুষ বসে দেবে, দেখবেন।
এই এত এত বড় এটা চুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এদিকে আসেন তো, এদিকে আসেন, দ্রুত আসেন, দেখেন দেখেন যে হ্যাঁ দ্রুত,
আচ্ছা, দেখি, দেখেন মানে আজব একটা চুলা। দর্শক আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখেন আজ তো একটা মানুষ রান্না করা যাবে নাকি?
এই যে দেখেন জি আজ তো আপনি দেখেন, তার মানে পঞ্চাশ ষাট কেজি রান্না করা যায় সম্ভব, আরো বেশি একশো কেজি দুইশো কেজিও রান্না করা যাবে,
আচ্ছা আচ্ছা, মানে এই চুলায় মাত্র দশ টাকায় রান্না সারা মাস, এটা কেমনে সম্ভব ভাই?
সারা মাসে দশ টাকা রান্না। ভাই আপনি দেখেন আমাদের লাকড়ি, আমাদের দেশে লাকড়ির কোনো অভাব নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে লাকড়ি, এগুলা যে কোনো জায়গায় আমরা গেলে খুঁজা গাছের ডালপালা সব কিছু পাই, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের এই চুলা ব্যবহার করার জন্য লাকড়ির পাশাপাশি বিদ্যুৎ লাগে। এই বিদ্যুতের মাধ্যমে আমরা এই যে চুলার সাথে থাকা এই যে দেখেন ফ্যানগুলো আমরা চালাইতে আছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই ফ্যানগুলো
মানে এই চুলা চালাইতে আবার কারেন্ট লাগে?
কারেন্ট লাগে।
কিন্তু ভাই কারেন্ট বিল তাই অনেক টাকা দিলে।
আরে না ভাই সেটাই তো বললাম, দশ টাকাও আসবে না, আমি তো বারে বললাম দশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আপনার এই ফ্যানটা চালাইতে আপনার বিদ্যুৎ লাগে, এটা ছোট একটা ফ্যান, বারো ভোল্টের একটা ফ্যান, এটার মাধ্যমে আমরা চুলার ভিতরে অক্সিজেন দিই।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
অক্সিজেন যেটা করে আমাদের এই কাঠ থেকে যে কার্বন তৈরি হয় আগুনে পড়ার কারণে, এই কার্বনটা টোটাল ধ্বংস করে দেয়।
হুম হুম হুম, আচ্ছা,
কার্বনটা ধ্বংস করার কারণে কোনো ধরনের ধোঁয়া কালি আমার আমরা দেখতে পাচ্ছি না,
মানে লাকড়ি দিয়ে রান্না করলে কোনো কালই হবে না, ধোয়া হবে না।
না কোনো কালি ধোঁয়া কিচ্ছু হবে না। না ধোঁয়া না হইলে কালি আসবে কোন জায়গা থেকে, আপনি বুঝেন না?
আজ আজব আজব ব্যাপার তো।
জি ভাই এটা দুই মুখী চুলা, জি বাসা ব্যবহারের জন্য।
মানে এইটা কি ডাবল চুলা, দুই মুখী চুলা? এটা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
জি
আর এই বড় চুলা কি মানে কারখানায়?
এগুলা আপনার বিভিন্ন ধরনের মিস্ত্রি কারখানা, চানাচুর ফ্যাক্টরি, তারপর হচ্ছে বড় বড় যে বিয়ের অনুষ্ঠানে যে রান্না করে ডেকোরেটররা তাদের জন্য, এছাড়া পঞ্চাশ কেজি চালের যারা বিরিয়ানি করে তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা
আরো বেশি বেশি রান্না যে যেরকম চায় সেরকমই করতে পারে।
আচ্ছা, কিন্তু ভাই আমি কাস্টমারের পক্ষ থেকে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, সেটা হলো এই যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, মানে এত ধাউ ধাউ করে তো ভাই আমরাও তো মনে করেন যে গ্রাম অঞ্চলে লাকড়ি দিয়ে রান্না করি, কিন্তু আমাদের চুলায় তো এত সুন্দর আগুন জ্বলে না।
জি ভাই, এত সুন্দর আগুন জ্বলবে না তো সেখানে। এখানে যে অক্সিজেন এবং বৈজ্ঞানিক কিছু সিস্টেম দেওয়া আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এই যে ছোট ছোট টুকরায় কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলে আমরা আমরা দেখাবো।
সেটাই দেখতেছি, দেখেন।
তার আগে ভাই আজকে আপনি যেহেতু লাইভে হয়ে গেছেন, আপনার যারা হচ্ছে দর্শক আছে, আপনার এই দর্শকদের জন্য আমরা একটা কুইজ দিচ্ছি, কিছু পুরস্কার রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 কি কুইজ? আচ্ছা
সেই পুরস্কার হচ্ছে আমরা এখানে দেখেন তিনটি চুলা সিঙ্গেল বার্নারের আমরা এখানে রাখলাম। এই তিনটি চুলা আমরা আজকে গিফট হিসেবে দিব। যদি এই যে এই যে চুলাটি আছে, এই চুলাটির দাম আপনারা লাইভ চলাকালীন, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, লাইভ চলাকালীন যদি আপনারা এই চুলার দামটা সঠিক বলতে পারেন, আমাদের পূর্ববর্তী ভিডিওতে অনেক ভিডিওতে আমরা দাম বলে দিচ্ছি, সঠিক বলতে পারলে তাদের ভিডিও থেকে তিনজনকে আমরা তিনটি সিঙ্গেল চুলা উপহার হিসেবে পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই চুলার দাম বলতে হবে, যারা লাইভটা দেখতেছে যদি দাম সঠিক দাম বলতে পারে কি দিবেন?
জি, এই চুলার দাম বলতে হবে। জি, তিনটা চুলা ফ্রি দেবো একজনের, তিনজনকে।
এই যে এই তিনটা চুলা।
জি, এই তিনটা চুলা দেখেন, চুলার ভিতরে কি কি পাবেন আমরা এখানে দেখিয়ে দেই
আচ্ছা মানে ওকে, দেখেন এই তিনটা চুলা কিন্তু একেবারে কাস্টমারদের জন্য ফ্রি, মানে দর্শকদের জন্য ফ্রি।
দর্শকদের। জি ভাই,
শুধুমাত্র বলতে হবে সিঙ্গেল চুলার দাম কত, তাই তো?
জি, এই চুলাটার দাম কত সেটাই বলতে হবে। দেখেন একই সাথে দেখে দেই দর্শকদেরকে যে এই চুলার ভিতরে আসলে কি কি থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই দেখেন,
দেখেন আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন, ঠিক আছে।
দেখেন মানে আজব এক চুলা দেখাচ্ছি, এইগুলা কিন্তু সবই চুলা।
জি,
আচ্ছা এই চুলাটা কিন্তু একেবারে ফ্রি পাবেন, তিনজনে পাবেন এই তিনটা। মানে শুধুমাত্র বলতে হবে এই যে চুলাটার দাম, এই চুলাটা সঠিক দাম বলে আপনারা কিন্তু জিতে নিতে পারবেন আজকে চুলা। আচ্ছা অনেকে কিন্তু ভাই দাম বলা শুরু করছে, আমরা এদিকে চলে আসি।
আচ্ছা আপনারা দেখেন আমাদের এই যে ছোট ছোট টুকরা, এই ধরনের, এটাতে কি ম্যাজিক্যাল ব্যাপার, এই ধরনের এক একটা টুকরা দিলে আপনার দশ থেকে পনেরো মিনিট জ্বলে,
আচ্ছা মানে এই এক টুকরা লাকড়িতে পনেরো মিনিট জ্বলবে, কি বলেন?
দশ পনেরো মিনিট জ্বলে যায়। এবং আপনার
তাহলে তাহলে তো ভাই তিন টুকরা লাকড়িতে সারাদিন রান্না হয়ে যাবো।
ভাই একবেলা রান্না এনাফ। আপনার হচ্ছে সারা এই যে আমার এই একটা চুলা, একমুখী চুলায় আমি যদি এই লাকড়িগুলো ইউজ করি, এক ঘন্টা যদি আমি ব্যবহার করি, তাহলে মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম কাঠ লাগবে।
হ্যাঁ আচ্ছা ওকে, একটা একটা লাকড়ি দেন তো।
এই যে দেখেন, এই যে আপনার এই যে ভাই এখন কারেন্ট চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা
আমরা এই যে দেখেন ব্যাটারি দিয়ে আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
ও মানে কারেন্ট চলে গেলে আবার ব্যাটারি দিয়ে চালানো যায়?
দেখেন এই যে কারেন্ট চলে গেল, এই যে আমরা ব্যাটারি দিলাম, এই ব্যাটারিটা গিফট হিসেবে আমরা চুলার সাথে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চুলার সাথে এটা গিফট হিসেবে আমাদের থাকবে। দেখেন এই যে দেখেন, এই ফ্যান ব্যাটারি দিয়ে এই ফ্যানটা চালানো যাবে
মানে কারেন্ট চলে গেলে ব্যাটারি দিয়ে ফ্যানটা চালানো যাবে। ও আচ্ছা, আমি মনে করছি যে কারেন্ট চলে গেলে আর চালানো যাবে না।
না ভাই। এই যে দেখেন, এবং এখানে অনেকে মনে করতে পারে যে এটা কি আবার হিট হয়ে যায় কিনা। দেখেন এটা আমি হাত দিয়ে ধরে রাখলাম, কোনো ধরনের তাপ কোনো কিছু হচ্ছে না।
ধরে রাখছেন, আচ্ছা হচ্ছে না।
তার মানে আপনার ব্যাটারি চলে গেলে আপনি ব্যাকআপ হিসেবে এটা ব্যবহার, সরি লাগ
দেখি দেখি আগুনটা কিরকম জ্বলে ব্যাটারি দিয়ে।
কোনটা দিয়ে, এই যে দেখেন,
এই দেখেন, মানে বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আপনি ব্যাটারি দিয়েই এই ফ্যানটা চালাতে পারবেন। মানে ফ্যানটা চালানোর অর্থ কি, মানে আগুনটা যাতে ধাউ ধাউ করে জ্বলে এই জন্যে?
জি জি, আগুনটা ধাউ ধাউ করে না, আপনার যে কার্বন আছে, যে ধোঁয়াটা নষ্ট করে, সাধারণ যে কোনো চুলার ভিতরে তো না হলে আপনার এই ফ্যান দিয়ে দিলেই হয়ে গেল, কিন্তু ধোঁয়াটা যেন নষ্ট করে, কার্বনটা নিঃসরণ করা যায় এবং অল্প লাকড়ি, ছোট্ট একটা লাকড়িকে পুরোপুরি যেন জ্বালাইতে সহযোগিতা করে, সেই জন্যই এই ফ্যানটা, এই ফ্যানের মাধ্যমে অক্সিজেনটা বের হয়।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি দর্শক। মানে এই ফ্যানটা ব্যবহার করা হয়েছে হচ্ছে ওই যে ধোঁয়া হয়, কালি হয়, হ্যাঁ, ওইটা যাতে না হয়। আর একটা ব্যাপার হচ্ছে যাতে করে অল্প লাকড়ি যাতে অনেক সময় নিয়ে জ্বলে, যে কারণে এই চুলার ভেতরে কিন্তু ফ্যান ব্যবহার করা হয়েছে। আর এই ফ্যানটা ফ্যানটা চালানোর জন্য এই জাস্ট খালি কারেন্টটা লাগবে, আর কারেন্ট চলে গেলেও এটা কিন্তু ব্যাটারির মাধ্যমে আপনারা চালাতে পারবেন।
জি
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এই চুলাগুলা যারা কিনছে তারা খরচের ব্যাপারে কি বলে?
জি ভাই, তারা তো অনেক খুশি। যারা এই যে দেখেন না, আমরা তো স্টক করে রাখতে পারতেছি না, আমরা দেখাইতে পারতেছি না, আমরা যে মাঝে মাঝে একটু দেখাবো দর্শকদেরকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে মনে করে যে ভাই চুলা কম কেন, আমরা যেই পরিমাণ চুলা উৎপাদন করি তার চেয়ে বেশি আমাদের চাহিদা থাকে। এই যে আপনার এই যে রেডি যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ সব চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তার মানে যে একবার প্রথম একটা নিয়ে ব্যবহার করে, এরপরে সে তার রেস্টুরেন্টে যতগুলো দরকার সব চুলা নিয়ে নেয়।
আচ্ছা, ধরেন একটা বাসা বাড়ি, এটা তো বাসা বাড়ির জন্য ব্যবহার করবে, এই চুলা যদি কেউ নেয় বাসা বাড়ির জন্য কিনে, তাইলে প্রতি মাসে তার কত টাকা খরচ কমতে পারে?
জি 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 ভাই, যদি সে গ্যাসের চুলা ব্যবহার করে থাকে তাহলে একটা গ্যাসের সিলিন্ডার দাম কত ভাই?
হ্যাঁ, পনেরোশো থেকে ষোলোশো
তাহলে একটা ফ্যামিলিতে আপনি কি গ্যাস ব্যবহার করেন?
করি তো,
তাহলে আপনার ফ্যামিলিতে কয়টা গ্যাস লাগে?
দুইটা মিনিমাম।
তো দুইটা গ্যাসের দাম তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা যদি কেউ লাকড়ি কিনেও ব্যবহার করে, আমাদের দেশে তো লাকড়ি সবার কিনা ব্যবহার করা লাগে না, যদি কিনেও ব্যবহার করে তাহলে সর্বোচ্চ তিন থেকে চারশো টাকা লাকড়ি লাগতে পারে।
না, অবাস্তব কথা বললেন ভাই।
অবাস্তব কেমনে ভাই, আপনি তো এই যে লাইভ করতেছেন।
মানে যেইখানে যেইখানে একটা বাসা বাড়িতে তিন হাজার টাকা খরচ হইতো, সেইখানে মাত্র তিনশো থেকে চারশো টাকা খরচ হয়ে যাবে।
জি হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জ নিলাম তো ভাই।
চ্যালেঞ্জ
আপনি দেখেন, আপনি যে আসলেন, এই যে লাইভে আছেন, লাইভে আমরা কয় টুকরা লাকড়ি দিলাম, ঠিক আছে, এখনো জ্বলতেছে লাকড়ি, জ্বললে এখানে ভিতরে প্রায় শেষ, তারপর কি সুন্দর ফ্লো আসতেছে, ঠিক আছে।
এখনো চলতেছে। দিয়ে আরেকটা দেন তো,
আপনি দেখেন এই যে এরকম এক টুকরা লাকড়ি দিয়ে দিলাম এরকম, ঠিক আছে।
এই দেখেন কতটা সুন্দর আগুন জ্বলতেছে, দেখেন ধাও ধাও করে আগুন জ্বলতেছে।
এই যে দেখেন এখানে এক টুকরা দিয়ে দিলাম, এই এক টুকরা দিলে দশ পনেরো মিনিট জ্বলে।
আচ্ছা ওকে, এখন এই যে বাসা বাড়ি কারখানায় যে বড় বড় চুলাগুলো আপনার কাছ থেকে যে নিছে, তাদের খরচ কিরকম কমছে, তারা কি বলে?
জি ভাই, তাদের যে গ্যাসে তারা কেউ যদি, যেমন একটা রেস্টুরেন্টে যদি কারো আপনার প্রতিদিন একটা গ্যাস লাগে, তাহলে তারা আমাদের এই চুলা ব্যবহার করার কারণে সর্বোচ্চ তিন থেকে চারশো টাকা খরচ হয়
হুম, তার মানে একটা রেস্টুরেন্টে কি একটা সিলিন্ডার প্রতিদিন লাগে?
একটা সিলিন্ডার প্রতিদিন। অনেক রেস্টুরেন্ট আছে এর চেয়ে আরো অনেক বেশি লাগে, ঠিক আছে।
আচ্ছা, একটা সিলিন্ডার যদি একটা রেস্টুরেন্টে লাগে তাহলে তিরিশ দিনে লাগে তিরিশটা, একটা সিলিন্ডার দাম পনেরোশো টাকা হলেও তো পঁয়তাল্লিশ হাজার।
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, ওই রেস্টুরেন্টে যদি আপনার এই চুলা ব্যবহার করে তাহলে খরচ কত হতে পারে?
দশ থেকে পনেরো হাজার টাকা সর্বোচ্চ খরচ,
মানে পঞ্চাশ হাজার টাকা খরচ দশ হাজার টাকায়।
দশ থেকে পনেরো হাজার এরকম। ভাই আপনার এই যে চানাচুর ফ্যাক্টরিগুলোতে আমাদের চুলা নিচ্ছে, মিষ্টি ফ্যাক্টরিগুলোতে যে আমাদের চুলা নিচ্ছে, এরা তো ভাই মানে খুব খুশি, আমাদেরকে মাঝে মাঝে গিফট টিফট নিয়ে আসে, ঠিক আছে, যে ভাই কি দিলেন, আলহামদুলিল্লাহ আমরা আগে যা ব্যবসা নিয়ে টেনশনে থাকতাম, এখন এখান থেকে যে সেভ হয় এটার জন্যই মাশাআল্লাহ আমরা লাখ টাকা ইনকাম করি মাসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভেতরে দেখি তো ভাই ডিজাইনটা,
এই যে দেখেন,
মানে ভেতরে দেখেন এই যে কিরকম ডিজাইন করা হয়েছে ভাই।
এখানে আপনার একটা বার্নার দেওয়া থাকে যেটার ভিতরে লাখ, ভাই এটা হলো বড় চুলায় লাখ মানে বাতাস দেওয়ার জন্য যে ব্লু ওয়ান মেশিন, ছোটগুলোতে আমরা ফ্যান ব্যবহার করি, এটাতে বড় ফ্যান ব্যবহার করা লাগে।
এটা আবার কি? এটা এটা ভাই কি? হ্যাঁ, ও আচ্ছা, অনেকে এই যে মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই জিজ্ঞেস করছে বাসাবাড়ি যে চুলা, এটার মধ্যে প্রতি মাসে বিল কেমন আসবে?
জি জি, ওই যে ভাই বলে দিলাম একবারই তো, আপনার কারেন্ট বিল সর্বোচ্চ তিন থেকে চার টাকা কারেন্ট বিল আসতে পারে মাসে।
মাসে
এটা ছোট ফ্যান ভাই।
তিন থেকে চার টাকা মাত্র।
জি
এই ফ্যানটা তো সাধারণত যে কম্পিউটারে ব্যবহার করা হয়, তাই না?
জি জি, ওই ধরনের ফ্যানগুলোই, আর একটু হাই স্পিডের ফ্যান, ভালো কোয়ালিটির ফ্যানটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন আগুনের তাপটা দেখেন, মানে কিভাবে, আচ্ছা কিভাবে জ্বলতেছে দেখেন আগুনটা, ওয়াও।
ভাই এখানেই আমি বসতে পারতেছি না।
আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি।
জি
জুলিয়াট জুলি বলতেছে সিঙ্গেল চুলার দাম হতে পারে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর তাকিয়া সুলতানা বলছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আলিজা জাহান বলছে নয় কত নয়শো টাকা, না না উনি হতে নয় হাজার টাকায় বলতে চাইছিল কিনা। আচ্ছা তারপরে হচ্ছে রাফি ইসলাম আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, বলছে আজকে যদি একটা চুলা অর্ডার করি তাহলে পাবো কবে?
ভাই, আজকে অর্ডার করলে সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতরে আমরা ঢাকা শহরে থেকে শুরু করে সারা দেশে যে কোনো প্রান্তে, পাহাড় পর্বত চর অঞ্চল বলেন, সব জায়গায় ইনশাল্লাহ আমরা পৌঁছে দিচ্ছি।
আচ্ছা ইয়াসমিন ইসলাম ময়না বলতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি চার হাজার পাঁচশো টাকা হতে পারে। সাইফুল ইসলাম বলতেছে সিঙ্গেল চুলাটার দাম হতে পারে পঁয়ত্রিশশো টাকা। লাইভে যারা পরে জয়েন হয়েছেন তাদেরকে আমি বলে দেই, আজকে যারা এই সিঙ্গেল চুলার দাম লাইভ চলাকালীন বলতে পারবেন তাদের জন্য কিন্তু তিনটা পুরস্কার আছে। এইরকম তিনটা চুলা কিন্তু প্যাকেট করাই আছে, এইরকম তিনটা চুলা তিনজনে পাবেন একবারে ফ্রি। সো দাম বলতে থাকেন এই সিঙ্গেল চুলার দাম কত হতে পারে। আচ্ছা ইসমাইল হোসেন আবির ভাই বলতেছে দাম কত, আমি অর্ডার করতে চাচ্ছি।
ভাই আমরা দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব, তার আগে আপনি যেটা করেন, লাইভটা কিছুক্ষণ পরে আপনি হারিয়েও ফেলতে পারেন, আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন, এবং আপনাদের একটি শেয়ারে আপনার আপনার হয়তো না প্রয়োজন হতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার যে বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী আছে তাদেরও উপকার হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা উপকার হতে পারে।
সুতরাং আপনারা, আমরা যেমন দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি, ঠিক আপনারাও একটা শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব বা আশেপাশে পরিচিত কারো উপকার করে দিতে পারেন।
ওকে হাজি জাফর আহমেদ বলতেছে উনত্রিশশো টাকা হতে পারে। রুবেল শিকদার ভাই বলতেছে বিয়াল্লিশশো টাকা হতে পারে। সোহেল রানা ভাই বলতেছে দাম বলেন, সিঙ্গেল চুলাটা আমি নিতে চাই। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই বলছে পঁয়তাল্লিশশো টাকা হতে পারে। হাবিবুর রহমান ভাই বলছে ভাই ছোট চুলার দাম কত একটু বলবেন। এটা নিয়ে কিন্তু দর্শক কুইজ চলতেছে, আপনাদেরকে দাম বলার জন্য সুযোগ দেওয়া হয়েছে, সঠিক দাম বলে আপনি কিন্তু জিতে নিতে পারেন পুরস্কার। আচ্ছা ভাই আপনাদের কাছে এই চুলাগুলো অর্ডার করলে আপনার পাঠান কিভাবে ঢাকার বাইরে?
আমরা ঢাকার বাইরে সারা দেশে, ঢাকা সহ সারা দেশে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দেই, পয়েন্ট ডেলিভারি, অর্থাৎ আপনার উপজেলা সদর থেকে নিতে পারবেন, আপনি যদি চান আপনার বাসায় নেবেন।
হ্যাঁ
এই যে বড় চুলা যত ভারী, এই চুলাটার ওয়েট হবে দুইশো কেজি, দুইশো কেজির মতো।
দুশো কেজি।
এইটাও আমরা আপনার একদম কারখানার ঠিকানা বলেন, দোকানের ঠিকানা বলেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি থেকে আমাদের সকল ব্যবস্থা আছে।
আচ্ছা মোহাম্মদ ওয়া ওয়াহিদুজ্জামান বলছে রাসেল ভাই এইগুলো কি? আচ্ছা, আপনার এইটুকু এক একটা লাইন আসছে, পরবর্তীতে লাইনগুলো পড়তে পারলাম না, আবার একটু কমেন্ট করবেন। আচ্ছা, দুই চুলা কত ভাই? সাইফুল ভাই জিজ্ঞেস করছে।
আচ্ছা, দুই চুলা আমরা বলবো, আপনারা একটু দেখেন ভিডিওতে। আমি দুই চুলার কিছু ইয়ে বলে দিই, যেটা হলো গ্যাসের চুলায় আমরা যেমন একটা ব্যবহার করতে পারি আরেকটা জ্বালিয়ে রাখতে পারি, ঠিক এই দুই মুখী চুলো আমরা ঠিক সেম ভাবে একটা আপনি চাইলে বন্ধ রাখতে পারবেন, আরেকটা জ্বালিয়ে রাখতে পারবেন, এবং আপনি চাইলে এই চুলাতে কমাইতে বাড়াতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আমাদের এই যে আপনি দেখবেন ফ্যানের সাথে রেগুলেটিং সিস্টেম দেওয়া আছে, এই রেগুলেটর দিয়ে আপনি যতটুকু চাইবেন আস্তে আস্তে আপনি কমিয়ে নিতে পারবেন।
এটা এটা
অর্থাৎ আপনি ডিম ভাজবেন কম তাপ লাগবে, আবার গরুর মাংস রান্না করবেন বেশি তাপ লাগবে, দুটাই সম্ভব।
আচ্ছা, আরেকটা কথা আছে আমার।
জি
আমার প্রশ্নটা হলো দর্শকদের কাছে, মানে দর্শকরাও আপনাকে এই প্রশ্নটা করতো যে ভাই আপনারা যে ফ্যানটা ব্যবহার করছেন, এই ফ্যানটা যদি আমি বন্ধ করে দেই তাহলে কি ঘটনা ঘটবে?
জি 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 ভাই, যদি বন্ধ করে দেন তাহলে এটা সাধারণ লাকড়ির চুলার মতোই হয়ে যাবে।
একটু দেখাই,
ঠিক আছে, আপনি দেখাইতে পারেন।
এটাই দেখাই। মনে করেন এটার মধ্যে ধাও ধাও করে জ্বলতেছে, এখন যদি আপনি এই ফ্যানটা বন্ধ করে দেন তাহলে কি হবে?
জি জি আপনি দেখেন, আমরা যদি ফ্যানটা বন্ধ করে দেই,
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু ফ্যান থেকে তারটা খুলে দেওয়া হয়েছে, মানে লাইনটা একেবারে বন্ধ। এখন দেখি দর্শক কি ঘটনা ঘটে আসলে।
এখন
এই দেখেন, এখন কিন্তু ভাই মানে আগুন কিন্তু নিভে গেছে, মানে সাধারণ চুলা ঠিক এইভাবে জ্বলবে তাই তো?
দেখেন আগুন নিবো নিবো। জি জি, সাধারণ চুলা এইভাবে জ্বলবে।
আর ফ্যানটা লাগাই দিলে ধাও ধাও করে জ্বলবে।
আপনি দেখেন এই যে এখন তাপ কিন্তু নাই, ঠিক আছে, এবং ধোয়া হওয়া শুরু করছে, ঠিক আছে, কালি হচ্ছে।
আচ্ছা, এখন কিন্তু কালি হচ্ছিল,
আর এখন এই যে আমরা লাগিয়ে দিলাম, দেখেন
এখন আবারও ফ্যানটা লাগাই দেওয়া হইলো। এখন দেখেন কি ঘটনা ঘটে।
দেখেন
ওরে বাবা রে বাবা, মানে চিন্তা করেন, মানে মোবাইল নিয়ে আমি কাছে যাইতে পারতাছি না, এতটাই তাপ।
এবং কি পরিমাণ আগুনের তাপ, কাছে যাওয়া যায় না।
দেখেন এই ফ্যানের কানেকশনটা দেওয়ার পরে দেখেন কিভাবে জ্বলতেছে।
জি,
ওয়াও, মানে অসাধারণ। মানে এই চুলায় খরচ কম হওয়ার কারণ হইলো মানে অল্প লাকড়িতেই বেশিক্ষণ জ্বলে, তাই তো?
অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে। এই যে লাকড়ির টুকরাটা, এটাতে কোনো ধরনের কয়লা হয় না, কোনো কিছু হয় না, একদম সম্পূর্ণ ছাইতে রূপান্তরিত করে, যে যার কারণে হান্ড্রেড পার্সেন্ট জ্বলার কারণে সাধারণ লাকড়ির চুলা আপনি দেখবেন যে কয়লা হয়ে যায় অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তার মানে সাধারণ লাকড়ির চুলা যেই পরিমাণ জ্বালালে এক কেজি লাকড়ি লাগবে, আমাদের যেহেতু কয়লা হয় না স্বাভাবিকভাবে হাফ কেজি লাগবে, এখানে সেভ হয়।
হুম
এবং আমাদের এই চুলাতে যে অক্সিজেন আমরা প্রোভাইড করি, আগুনের তাপের সাথে, সরি লাকড়ির আগুনের সাথে অক্সিজেনটা যখন মিশে তখন তাপটা দ্বিগুণ করে, সেখানেও আপনার সেভ হয়।
আচ্ছা।
এই ধরনের বিভিন্ন কলা কৌশলের কারণে আগুনের তাপ বেশি থাকে, সেখানে রান্নাটা দ্রুত হয়, ঠিক আছে। আবার হচ্ছে আপনার লাকড়ি পুরোপুরি পোড়ার কারণে আপনার মানে ইয়েটা সেভ হইতেছে, জ্বালানি খরচটা সেভ হইতেছে, ঠিক আছে।
হুম
এখানে যেমন আমাদের আপনার বলি, যেমন এগুলো ফ্যামিলি সাইজ চুলা, এই ফ্যামিলি সাইজ চুলার পাশাপাশি আমাদের কমার্শিয়াল অর্থাৎ রেস্টুরেন্ট, বাসা, আপনার হচ্ছে রেস্টুরেন্ট, মাদ্রাসা, তারপরে হইলো বিভিন্ন ধরনের চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, আরও অন্যান্য যে ধরনের ফ্যাক্টরি আছে, তারা সবাই এই ধরনের চুলাগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এই যে পনেরো ইঞ্চি সাইজের একটা চুলা আছে এখানে, যেটাতে আপনি দশ থেকে বারো কেজি রান্না করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
আমি তার আগে একটু বলি ফ্যামিলি সাইজের চুলার ব্যাপারে।
এই যে ফ্যামিলি সাইজ সিঙ্গেল চুলা, এটাতে আপনি তিন থেকে চার কেজি রান্না করতে পারবেন অনায়াসে।
হুম, তিন থেকে চার কেজি।
একটা গ্যাসের চুলায় যা রান্না করা যায় বাসাবাড়ির, তার চেয়ে আপনি বেশি রান্না করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা
এবং এই ডাবল চুলা সেম, আপনি দুইটাতে একসাথে রান্না করবেন, রান্নাটা আপনার দ্রুত হবে। এক
আচ্ছা, এটা কি ভাই ওই ফ্ল্যাট বাসায় রান্না করা যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, ফ্ল্যাট বাসা না শুধু আপনি ফ্ল্যাট বাসা তো ব্যবহার করতে পারেন বদ্ধ জায়গায়, এর বাইরে আপনি নদী নালা খাল বিল যেখানে ঘুরতে যাবেন, নৌকায় যাবেন, পাহাড়ে যাবেন, সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট রাস্তা থেকে আপনি গাছের ডালপালা বিভিন্ন কিছু খুঁজে আপনি নিয়ে আগুন জ্বালায়া আপনি শুরু করে দিলেন। এই চুলাতে এই যে আমরা দেখেন এখানে আমরা কিভাবে ব্যবহার করবে সেই জন্য আমরা ব্যবহার বিধি দিয়ে দিলাম, ব্যবহার বিধিটা দিয়ে দিব প্রত্যেকটা চুলার সাথে।
হ্যাঁ, মানে ব্যবহার বিধিটাও দিয়ে দিবেন।
এছাড়া আমাদের এই চুলাতে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, স্মার্ট Ecostove. এই ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড অনুযায়ী প্রত্যেকটা চুলাতে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সেই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। সুতরাং আমরা
আচ্ছা, মানে এই যে আপনি বলতেছেন যে লাকড়ি তো আর কিনতে হয় না, যারা লাকড়ি মানে কিনবে, যাদের লাকড়ি নাই, গ্রাম অঞ্চলে তো কেউ কিনবে না, কারণ লাকড়ির অভাব নাই গ্রাম অঞ্চলে, তার মানে কোনো খরচ নাই, শুধু দশ টাকা কারেন্ট বিল।
জি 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 দশ টাকা লাগে না, চার পাঁচ টাকা।
এই জন্যই বলছেন মাসে দশ টাকায় সারা মাস রান্না হয়ে যায়।
জি ভাই, জি ভাই,
আর রেস্টুরেন্টে যারা ব্যবহার করবে তাদের হয়তো বা একটু লাকড়ি খরচ তো হবেই।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা হ্যাঁ
আর হচ্ছে এখানে দেখেন রেস্টুরেন্টের চুলার ক্ষেত্রে একইভাবে এই যে দশ পনেরো আপনার হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের এই চুলাটা, এটাতে দশ থেকে বারো কেজি সে রান্না করতে পারবে, ঠিক আছে।
হুম আচ্ছা, তাইলে আমরা এবার দামে চলে আসব।
আর আমরা দেখেন আরো কিছু আমাদের চুলা সাইজের দেখাই, দেখেন এখানে আছে, দেখেন
দেখেন এখানে চুলার অভাব নাই। আচ্ছা আচ্ছা, মানে এত আয়োজন।
আপনার এই যে দেখেন, হ্যাঁ আপনার দেখেন কত বড় সাইজের ডেকোরেটরের আপনি কাজ করবেন, আপনি এই চুলা করতে পারেন। এটাতে দেখেন আপনি এই যে বড় বড় কড়াই, এই যে এগুলাতে আপনি হচ্ছে যদি পুরি সিঙ্গারা সমোসা মিষ্টি, তারপরে হচ্ছে আপনার যে জিলাপি বাজার, এই যে শীতের দিন এখন, ঠিক আছে, জিলাপি বাজার জন্য যারা চান আমাদের এই চুলাগুলো নেবেন, আপনাদের জিলাপির যে উৎপাদন খরচ অনেক কমে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি পুরি সিঙ্গারা সমোসা পরোটা সব কিছু এই চুলাতে করতে পারবেন।
হুম হুম রাইট।
এই দেখেন এটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা,
এটা কি মানে এই যে লাকড়ি এদিক দিয়ে দিবে?
হ্যাঁ এদিক দিয়ে দেবে, এটা পুরোপুরি এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ
এদিক দিয়ে দেওয়ার জন্য আর কি এখানে গেট থাকবে, আমরা দেখে দিব, জাস্ট এই গেটটা লাগিয়ে দিলেই সব কিছু ঠিকঠাক।
আচ্ছা,
দেখেন এখানে আপনার এই যে এই চুলা, এটা বিশ ইঞ্চি, এটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি রান্না করতে পারবেন।
বিশ ইঞ্চি। আচ্ছা
পঁচিশ থেকে তিরিশ কেজি মিষ্টি, ওই যে একইভাবে যার যেরকম প্রয়োজন সেভাবে করতে পারবে। এইটা হচ্ছে আমাদের বাইশ ইঞ্চি চুলা, এটা তো আপনার প্রায়,
আচ্ছা, মোহাম্মদ আশিক ভাই বলতেছে সিঙ্গেল চুলাটা আমি নিতে চাই, যদি দামটা বলতেন।
আচ্ছা দামটা বলবো, আমাদের সাথে আরেকটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আচ্ছা, আপনাদেরকে এক মিনিট সময় দেই, আমি আবার একটু বলে দেই। এই যে সিঙ্গেল চুলাটা আজকে দেখাচ্ছি, দেখেন এই যে সিঙ্গেল চুলা, এই চুলার সঠিক দাম যদি লাইভ চলাকালীন কেউ বলতে পারেন তাহলে কিন্তু ওনাদের একটা অফার চলতেছে, শুধুমাত্র সঠিক দাম বলতে পারলে তিনজনে প্যাকেট করাই আছে। দেখেন এই তিনটা চুলা একবারে ফ্রি পাবেন। আপনাদেরকে এক মিনিট সময় দিলাম, এই এক মিনিট সময়ের ভেতরে দাম বলতে থাকেন। এর মধ্যে কিছু বড় বড় চুলাগুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ
দেখেন এখানে এটা আছে বাইশ ইঞ্চি সাইজের চুলা, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে আপনার ঘন্টায় ছয় সাত থেকে ছয় সাত কেজি লাকড়ি খরচ হবে এক ঘন্টায়।
ওকে,
এবং এটা তো ওই একইভাবে আপনি যা করতে চান বড় বড় রান্না সেটা আপনি করতে পারেন। এটা আগুনের তাপ এত পরিমাণ হয় যেটাতে আপনি পঁয়ত্রিশ চল্লিশ কেজি চালের ভাত রান্না করতে পারবেন, এবং মাত্র ঘন্টা কত ভাই, ছয় থেকে সাত কেজি।
আচ্ছা,
তার মানে আপনার এইটাতে ভাত রান্না করতে হয়তো কত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগতে পারে এই তিরিশ পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি চালের ভাত রান্না করতে, ঠিক আছে।
সাত কেজি। ওকে, আচ্ছা,
এরপরে আপনার এই যে একই সাইজ দেখেন, ঠিক আছে, এই চব্বিশ ইঞ্চি সাইজ আছে, ঠিক আছে।
হুম
এই চব্বিশ ইঞ্চি সাইজে আপনার চাইলে তাও ওই রকম চল্লিশ পাঁচচল্লিশ কেজি, বা চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে যেখানে তাদের তাপের প্রয়োজন, তাদের বিভিন্ন কিছু শুকানোর জন্য, যেমন সুতার কোন উৎপাদন করে, ঠিক আছে, এই কোন ফ্যাক্টরি আছে।
হুম
এছাড়া আপনার মশার কয়েলের ফ্যাক্টরিতে তারা ব্যবহার করতে পারে।
হুম
আরও কিছু আসলে বল বলে শেষ করা যায় না, এত পরিমাণ এটার কাজুকাজ
মানে আপনার কাছে সাইজ আছে কয়টা চুলার?
ভাই, সাইজের শেষ নেই, যার যেরকম প্রয়োজন সেভাবে আমরা করতে পারবো। আজকে আপনার এখানে যেটা দেখাচ্ছি সেগুলোর ভিতরে আপনার আমাদের এগারো ইঞ্চি চুলা থেকে আঠাশ ইঞ্চি পর্যন্ত অলরেডি আমাদের এখানে রেডি আছে। এর বাইরে যেমন আজকে আপনি আসার আগেই একটা চুলা অর্ডার হয়েছে চানাচুর ফ্যাক্টরির জন্য আশুলিয়াতে ছয়ত্রিশ ইঞ্চি সাইজের, ঠিক আছে।
আচ্ছা,
তো ছয়ত্রিশ চল্লিশ ইঞ্চি যার যেরকম দরকার বা আরও বড় প্রয়োজন হলে সেগুলো আপনার বিভিন্ন গার্মেন্টস।
হুম, দেখেন কিভাবে জ্বলতেছে।
জি আপনি
আচ্ছা, ওয়াও। আচ্ছা, এইবার আমরা দাম দরে চলে আসবো। তার আগে একটা প্রশ্ন আছে যেটা কাস্টমার আপনাকে করতো, সেটা হচ্ছে ভাই যে কারেন্ট চলে গেলে যে ব্যাটারিটা আপনারা দিচ্ছেন, এই ব্যাটারি তো নষ্ট হতে পারে,
আচ্ছা জি জি ভাই, ব্যাটারি যে কোনো কিছু ইলেকট্রিক নষ্ট হইতেই পারে, ঠিক আছে।
রাইট?
এটা তো আসলে ওইভাবেই না, আমরা ব্যাটারিটা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে লাগলে নিতে পারবে। তবে আমাদের এখন পর্যন্ত হয়তো হাজার হাজার চুলা আমরা বিক্রি করছি, দুই চার পাঁচ পিস এরকম কমপ্লেন আসতে পারে না।
ও মানে নষ্ট হয় না।
এটা আসলে আপনি মোবাইল
আর যদি নষ্ট নষ্ট হয় তাহলে আপনাদের কাছে কিনতে পাবে?
আমাদের কাছ থেকে কিনতে পাবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার মোবাইলের ব্যাটারি যেমন নষ্ট হয় না, এগুলো তো সেম লিথিয়াম আয়ন ব্যাটারি, চার্জ দেওয়া যায়, ঠিক আছে।
ওইটা কি চার্জ দেওয়া যায়? আচ্ছা, একবার চার্জ দিলে কতক্ষণ চলবে?
একবার চার্জ দিলে আধা ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত। এখানে বিভিন্ন সাইজে আছে চুলার, সেই অনুযায়ী আপনার ব্যাকআপ দিবে না।
মানে কারেন্ট তো কারেন্ট তো আর বেশিক্ষণ গিয়ে থাকে না, মানে হঠাৎ করে কারেন্ট গেলে ওটা ব্যাকআপ।
ব্যাকআপ হিসেবে আধা ঘন্টা চললেই আনাব, আপনার রান্না কমপ্লিট, ঠিক আছে।
রাইট রাইট right. এবার চলে আসি, আর তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
আর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যেমন আমার এই চুলার যে মূল বডিটা, এটা তিন বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি এসএসের, সম্পূর্ণ এসএসের তৈরি।
হ্যাঁ, এটা কি এসএস এর? আচ্ছা,
এবং যে ফ্যান আছে, ফ্যান এবং এই চার্জার আছে, এই চার্জার আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি, একবার চেঞ্জ করে দিব।
হ্যাঁ,
আমি আবারও দেখিয়ে দেই, আমাদের এই যে চুলার সাথে এই যে দেখেন, এই যে এরকম একটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকে,
এরকম একটা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু টোটাল একটা কার্ডও পেয়ে যাবেন।
জি।
আচ্ছা,
আর এই যে দেখেন বিক্রয় তারিখ হইতে কি কি কিভাবে কি সবকিছু শর্ত লেখা আছে।
হ্যাঁ,
এছাড়া আপনার এই যে দেখেন আমাদের চুলার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হলো সব লেখা আছে।
সব লেখা আছে।
টাকা বাঁচায়, সময় বাঁচায়, ঝুঁকিমুক্ত, সহজে ব্যবহারযোগ্য, আয় বাড়ায়, রান্নার স্বাদ বাড়ায়।
না, সবচেয়ে রান্নার তো স্বাদ অ্যাবসলিউটলি বাড়াবে, কারণ এটা তো লাকড়ির চুলা, প্রাকৃতিক, তাই না?
জি
আর একটা বিষয় হলো গ্যাসের চুলায় সিলিন্ডার যারা ব্যবহার করে, আবার লাইনের কিন্তু ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকে।
জি জি
এই লাকড়ির চুলায় আমার যতটুকু মনে হচ্ছে এই ধরনের কোনো আশঙ্কা নাই।
না
আচ্ছা, এইবার ভাই আর সময় নেওয়া যাবে না, এবার দামে চলে আসবো।
আচ্ছা, দামে চলে আসলে
দামটা বলার আগে আরেকটা বিষয় বলবেন, সরাসরি যারা, এটা তো আপনাদের কারখানা, কাস্টমার যদি সরাসরি আসতে চায় আপনাদের সাথে কোথায় দেখা করবে?
জি জি আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, হাজী নজরুল ইসলাম টাওয়ার, আট নম্বর বাড়ি, লিফটের দুই, smart Ecostove, flat number B three. আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে সরাসরি দেখে আপনি জ্বালিয়ে বুঝে শুনে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান, আসতে পারবেন না, তারা বললে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
হুম
যদি আপনাদের জ্বালাইতে কোনো অসুবিধা হয়, আমাদের ব্যবহার বিধি দেওয়া আছে, এই ব্যবহার বিধি থেকে আপনারা দেখে পারবেন। তাও অসুবিধা হলে আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে ইমোতে আমার মেসেজ দিলে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, প্রয়োজনে ভিডিও কলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা
আমরা সার্ভিসের ব্যাপারে কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য সর্বোচ্চ আমরা প্রায়োরিটি দিয়ে থাকি আর কি, ঠিক আছে।
হুম আচ্ছা, এইবার তাইলে আপনাদেরকে সিঙ্গেল চুলার দাম বলে দেব।
তো এক
তার আগে হচ্ছে বড় চুলার দামগুলা বলে দেই। ভাই এই যে এটা কয় ইঞ্চি চুলা?
ভাই এটা আসলে এগুলো বড় চুলাগুলোর ক্ষেত্রে হয় কি, এটা আঠাশ ইঞ্চি চুলা, এক একজন এক একভাবে নিতে চায়, যে যার যেভাবে কিছু সিস্টেম করতে হয়, যে যেখানে ব্যবহার করবে, তো সেই অনুযায়ী তাদের সাথে আমরা দামগুলো নির্ধারণ করি।
হ্যাঁ
তো যেগুলো রেগুলার সিস্টেম, রেগুলার সাইজের চুলা, সেগুলো যেমন আমরা এটার দাম, তার আগে আমরা বলি ভাই আপনাদের কিন্তু কমেন্টস করা লাস্ট সময়, ঠিক আছে।
আচ্ছা, হুম এইটার দাম বলি তাহলে,
আমরা এটার দামটা সবার শেষে বলবো, আপনাদেরকে আরো তিরিশ সেকেন্ড বা এক মিনিট সময় দিলাম।
সময় দেওয়া হইলো।
জি আপনারা
আচ্ছা ভাই, এই যে অনেকেই কমেন্ট করতেছে পুরস্কার কি দিবেন নাকি আসলে মানুষের আবেগ নিয়ে খেলেন,
হ্যাঁ, কেন আবেগ নিয়ে খেলবো কেন ভাই, আমরা দিলে তো অসুবিধা নাই, আপনি একটা পুরস্কার পাবেন, আপনার এটা দেখা দেখি আমার আরো দশজন কিনবে।
কিন্তু দর্শকরা একটু ভুল বুঝে কোথায় জানেন, এই পুরস্কার আপনি তো তিনজনকে দিবেন, এখন সঠিক দাম বলে হচ্ছে একশো জনে বলতে পারে, তাদের মধ্যে লটারি করে মাত্র তিনজনকে দেওয়া হয়।
জি জি জি
এখন দর্শক মনে করে যে না আমি কেন পাইলাম না, আমি তো বললাম। এখন হচ্ছে ওই একশো জনের মধ্যে লটারি করে তিনজনের মধ্যে ভাগ্যবান যদি আপনি হন তাহলেই কিন্তু আপনি পাবেন।
জি
এখানে আপনাদের আবেগ নিয়ে কোনো খেলা না ভাই, প্লিজ এটা আসলে বিশ্বাস করতে হবে আপনাদেরকে। আবার ভাই দিবেন তো, যে কেউ যদি সঠিক বলতে পারে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এইবার দাম বলি এটার।
আচ্ছা, এটা পনেরো ইঞ্চি সাইজের চুলা, এটাতে আপনার হচ্ছে লাকড়ি প্রতি ঘন্টায় দুই থেকে তিন কেজি মাত্র লাকড়ি খরচ হবে।
হ্যাঁ
আপনার দশ থেকে বারো কেজি চালের ভাত রান্না করতে পারবে, পুরি, সমোসা, পরোটা, জিলাপি ইত্যাদি এটাতে রান্না করতে পারবে।
মানে এটা বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে, ছোট হোটেলেও ব্যবহার করতে পারবে,
ছোট হোটেল বলতে মাঝারি হোটেলই ব্যবহার করা সম্ভব।
রাইট।
এটা যাদের একটা গ্যাস লাগে প্রতিদিন, তারা এই চুলা ব্যবহার করলে মাত্র তিন থেকে চারশো টাকা সর্বোচ্চ খরচ হতে পারে। এটার দাম যেই দাম ভাই, মাত্র দশ দিনে চুলার দাম উঠা যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
কত? এইটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনেকেই বলতেছে ভাই লাকড়িতে রান্না করেন ছাই কই যায়?
পৃথিবীতে ভাই ছাই এটার ভিতরে খুবই কম হয়। এক কেজি লাকড়ি যদি আপনি পোড়ান তাহলে ছাই হবে বিশ গ্রাম সর্বোচ্চ।
ও আচ্ছা,
মানে এই যে ছাই হয়ে গেলে ভাই আর কি থাকে, hundred percent ninety nine point nine nine percentage জ্বলে যায় তাহলে থাকে আর কি, ঠিক আছে।
হুম।
তো এই এই চুলাটা আপনারা যারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন তাদের জন্য এটা একটা আশীর্বাদ স্বরূপ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যে আপনি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনভেস্ট করে যে ব্যবসা না করতে পারবেন, এই একটা চুলা ব্যবহার করার কারণে আপনার ব্যবসা আল্লাহ তাআলা সেই বরকত দিবে।